আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন দেশ এবং দেশের বাহির থেকে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজকের থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি আজকে কোন বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি। আল্লাহর কালাম, যেই কালামে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন যে কোনো ব্যক্তি যদি কাউকে মন থেকে ভালোবাসে অথবা ওই মানুষটার ভালোবাসা পেতে চায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই কালাম থেকে, এই কোরআন মাজিদ একটা আয়াত আছে, ওই ছোট্ট একটা আয়াতের উপর যদি আপনি আমল করতে পারেন, আমি বলতে পারি 100% আপনার এই আমলটা গ্রহণযোগ্য হবে। ভালো একটা আমল, আপনি যদি এই আমলটা করেন, অত্যন্ত কার্যকরী এই আমলটা। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমি আজকে কালামুল্লাহ শরীফ থেকে একটা ছোট্ট আমল আপনাকে বলে দেব, যে এই আমলটা করে আপনি আপনার প্রিয় মানুষকে কাছে পেতে পারেন। আপনার স্বামী যদি আপনাকে ধরা না দেয়, যেমন আপনার কাছে আগের মতো কথা বলতে চায় না, আপনার কাছ থেকে দূর থাকতে চায়, তাহলে তার জন্য এই আমলটা করতে পারেন। কোনো স্বামীর স্ত্রী যদি তার কাছ থেকে দূরে চলে যেতে চায়, তার কাছে আসতে চায় না, তাকে ভালো আগের মতো আর ভালোবাসতে চায় না, তাহলে ওই মানুষটাও যেন এই আমলটা করে, অত্যন্ত এই আমলটা কার্যকরী। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, শুধু এটা নয়, আপনি এই আমলটা আপনাদের সন্তানের জন্য করতে পারেন। অনেক সন্তান থাকে অবাধ্য সন্তান, অনেক সন্তান তাকে মা বাবাকে ভালোবাসে না, অনেক সন্তান মা বাবার কথা শুনে না। আপনি চাইলে এই কালামুল্লাহ শরীফের ছোট্ট একটি আয়াত দ্বারা আপনি এই কাজটা করতে পারেন। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, তার আগে একটা কথা বলে নেব, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমাদের প্রতিদিন নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কিভাবে আপনার ভালোবাসার মানুষকে কাছে পেতে পারেন, তবে আমি এখানে একটা কথা বলে নেই, এটা আপনার কি ঠিক থাকতে হবে, আপনাদের হৃদয় ঠিক থাকতে হবে। আপনার যদি নিয়ত ঠিক না থাকে তাহলে কিন্তু এই আমল কার্যকারী হবে না। এটা কিন্তু খারাপ কাজের জন্য ব্যবহার করা যাবে না। আপনার যদি নিয়ত ঠিক থাকে, যেমন আপনি বিবাহ করবেন, আপনি বিবাহ করতে চান, আপনি ওই মানুষটাকে ভালোবেসে বিবাহ করতে চান, তাহলে আপনার জন্য এই আমলটা খুবই অত্যন্ত কার্যকরী। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আপনি যদি এই কালামুল্লাহ শরীফ আমার দেখানো ছোট্ট আয়াতটা পরে যদি আপনি আমলটা করতে পারেন, আমি আপনাকে বলতে পারি 100%-এর মধ্যে 90% এই আমলটা কার্যকরী। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমি আজকে আপনাকে কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটা আয়াত শিখিয়ে দিব। এই আয়াতের উপর আপনি আমল করবেন, বেশি কিছুদিন লাগবে না, অল্প কিছুদিনের মধ্যে আপনি ফলাফল পাবেন যদি ধৈর্য সহকারে আপনি এই আমলটা করতে পারেন। অবশ্যই আপনার ইমান ঠিক থাকতে হবে, আপনার আখলাক ঠিক থাকতে হবে, আপনার চরিত্র ঠিক থাকতে হবে, আপনি হালাল খেতে হবে। হারাম খেলে আপনার এই কাজ কখনো হবে না, গ্রহণযোগ্য হবে না আল্লাহর কাছে।
আপনাকে হালাল খেয়ে এই আমলটা করতে হবে। আপনি যদি হারাম খেয়ে এই আমলটুকু করেন, আপনার আমল কখনো কাজ করবে না। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমি আপনাদেরকে এখনই বলে দেব কোন আয়াতটা পড়ে আপনি আমল করবেন এবং ছোট্ট একটি আয়াত আপনি পড়তে পারলে আমি আশা করি আপনার মনের মানুষকে আপনি পাবেন 100%। তবে আপনি ভালো কাজের জন্য ব্যবহার করবেন, আপনি খারাপ কাজের জন্য এইটা কখনোই ব্যবহার করবেন না। আপনি যদি মন থেকে কাউকে চেয়ে থাকেন, আপনি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন, অথবা কাউকে আপনি মন থেকে চান বিবাহ করতে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতেন, তাহলে এই ছোট্ট আমলটা অবশ্যই করবেন। কিভাবে করবেন? তো চলুন আমি সম্পূর্ণ কিছু এখন বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে করতে হবে কি, যে মানুষটাকে আপনি ভালোবাসেন, যে মানুষটাকে আপনি পছন্দ করেন, যে মানুষটার সাথে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান, ওই মানুষটার ছবি কাছে রাখবেন। যদি ছবি না থাকে তাহলে ওই মানুষটাকে চোখ বন্ধ করে মনে মনে স্মরণ করবেন। আর স্মরণ করার সময় আপনাকে উজু অবস্থায় পবিত্রতা অর্জন করে এই কুরআন শরীফের মধ্যে সূরা তোহা নামের 39 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ছোট্ট একটা আয়াতের মধ্যে, এই আয়াতের উপর যদি আপনি আমল করেন তাহলে অবশ্যই আপনার এই আমল গ্রহণযোগ্য হবে। আপনার মানুষ, প্রিয় মানুষকে খুঁজে পাবেন, আপনার প্রিয় মানুষ আপনার কাছে ধরা দেবে। তো সুপ্রিয় দিনী ভাই বোনেরা, সর্বপ্রথম যেটা পড়তে হবে আপনাকে ইস্তেগফার তিনবার পড়তে হবে। কিভাবে পড়বেন? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার যদি না পারেন, সংক্ষিপ্ত ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার ইস্তেগফার পড়ার পর আমাদের যে নামাজের মধ্যে বৈঠকে বসে যে আমরা দুরূদ শরীফ পড়ি, দুরূদ ইব্রাহিম, এই দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করে নেবেন। যদি আপনি দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ না করতে পারেন, তবে সংক্ষিপ্ত যে দুরূদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সংক্ষিপ্ত দুরূদটা তিনবার পড়বেন। এবং আমি কোরআন থেকে সূরা তোহা 39 নম্বর আয়াতটা আমি এখন আপনাকে বলে দেব। তো সুপ্রিয় দিনী ভাই বোনেরা, যখন আপনি ইস্তেগফার পড়ে ফেলবেন এবং দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়ার পর আপনি এই কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটা আয়াত পড়বেন। আমি এখন বলে দিচ্ছি, আপনারা শুনুন। সূরা তোহার মধ্যে 39 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আয়াতটা নাজিল করেছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কেউ যদি ওই আয়াতের উপর আমল করে ইনশাআল্লাহ তার আমলকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণযোগ্য করবেন। এই আয়াতটা হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আমি আবার বলছি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াত সংক্ষিপ্ত একটা আয়াত। এই আয়াতটা যদি আপনি একাধার পড়েন, আপনি 7 বার পড়তে পারেন, আপনি 21 বার পড়তে পারেন, আপনি 29 বার পড়তে পারেন। এই রকম যদি আপনি পড়েন, পড়ে যদি আবার পুনরায় দুরূদ শরীফ 3 বার পড়েন, এইভাবে দিনের মধ্যে 3-4 বার যদি পড়তে পারেন, এই আমলটা দিনের মধ্যে 3-4 বার যদি করতে পারেন, ইনশাআল্লাহ এক মাসের ভিতরে আপনার প্রিয় মানুষ আপনার কাছে ধরা দিতে বাধ্য হবে। এবং আপনার স্বামী আপনার কাছে যদি কথা না শুনে, আপনাকে যদি ভালো না বাসে, তাহলে সে ভালোবাসতে শুরু করবে। এবং আপনার স্ত্রী যদি আপনাকে ভালো না বাসে, সে আপনাকে ভালোবাসতে শুরু করবে। আপনার সন্তানাদি যদি ভালো না বাসে, আপনার সন্তানাদি আপনাকে ভালোবাসতে শুরু করবে, যদি এই আমলটা করেন। এই আমলটা সবার জন্য, তবে এটা খারাপ কাজে ব্যবহার করবেন না, এটা ভালো কাজের জন্য। আপনি ভালোবাসা পাচ্ছেন না স্বামীর কাছ থেকে, স্বামী স্ত্রীর কাছে ভালোবাসা পাচ্ছে না, সন্তানদের কাছে মা বাবা ভালোবাসা পাচ্ছে না, তাদের জন্য এটা করবেন। এবং যারা নিয়ত ভালো, বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, প্রিয় মানুষটা এখন ইগনোর করছে, ভালোবাসা পাচ্ছেন না, তাদের জন্য এটা কাজ করবেন। তবে দেখবেন 100% এটা কাজ করবে। তো সবাই খারাপ নজরে দেখবেন না, অবশ্যই এই আমলটা অবশ্যই করবেন। করার পর ফল কীরকম হয় এবং আপনারা অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। সবার ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।